আজ তোমাদের এক আমার স্কুল জীবনের রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের কথা বলি, এক রাতের কথা বলি, যার পরের দিন খুব সম্ভবত যেটি এই অ্যাডভেঞ্চারের সঙ্গে সংযুক্ত, আমি হারিয়েছিলাম আমারই এক প্রিয় বন্ধুকে। তখন আমি ক্লাস এইট বা নাইনে পড়ি, ঠিক মনে পড়ছে না। আমাদের নিয়ে যাওয়া হয়েছিল গ্রামের একটি স্কুলে এক্সকারশনের জন্যে। তো সেদিন রাতে আমি চিরকালই ছিলাম বিচ্ছু নাম্বার ওয়ান। তো আমাদের একটা বোর্ডিং হাউসের মধ্যে তোলা হয়েছিল। আমি বাইরে বেরিয়ে আসি, তখন প্রায় রাত হতে চলেছে। এসে দেখলাম যে ওই বোর্ডিং হাউসের বাইরের মাঠ অবধি আলো আছে, তারপর ঘন অন্ধকার, কিছু গাছের জটলা। তখনই আমার মনে হলো ওইখানে যেতে হবে। ওই অন্ধকারে জটলার মধ্যে কি আছে, ওই গাছের মধ্যে দিয়ে যাব কোথাও, এটা আমার অ্যাডভেঞ্চার হবে। তো আমার সঙ্গে আমাদের আরেকটি ছেলে বেরিয়ে এসেছিলো, সে ফার্স্ট বয়, সে আজকে আইআইটি খড়গপুরের প্রফেসর। আমরা ঠিক করলাম, আমরা হাতে হাতে ভাবতে লাগলাম যে কাকে কাকে আমরা এর জন্যে ওই বোর্ডিং হাউস থেকে বার করে আনবো, যারা কোনোভাবেই এই কথাটা টিচারদের জানাবে না। তো ঠিক হলো, তো সেই অনুযায়ী আমরা অভিজিৎ নাগচৌধুরীকে ভেতর থেকে ডেকে আনলাম, নিয়ে আনলাম অরিন্দম বলে একটি ছেলেকে। যখন ফিরে আসছি, বিশ্বজিৎ নামে ছেলেটি আমাদেরই ক্লাসমেট, আমি আসল নামটা এখানে বলছি না, বিশ্বজিৎ বলে, কোথায় যাচ্ছিস তোরা? ওকে কিন্তু আমাদের ডাকার ইচ্ছে ছিল না, বাধ্য হয়ে ওকে মুখে আঙুল দিয়ে চুপ থাকতে বলে বাইরে নিয়ে এলাম। বাইরে নিয়ে এসে দেখলাম যে ওখানে তো ঘন অন্ধকার, যাব কি করে? তখন আমরা ঠিক করলাম একটা মোমবাতি নিয়ে আসি, ছিল না টর্চ আমাদের কাছে। তো মোমবাতি এনে বাইরে আনা মাত্র বুঝলাম কতটাই বোকা আমরা। মোমবাতি বাইরের হাওয়ায় সঙ্গে সঙ্গে নিভে গেল। যা হোক, সেই সময় আমরা যখন মোমবাতি নিয়ে আমি আর অসীমাবু, যে আজকে আইআইটি প্রফেসর, বেরিয়ে এলাম, তখন দেখলাম একটি গ্রামের ছেলে বাকিদের সঙ্গে ভাব করেছে। বলছে, তোমরা ওখানে যেতে চলো, চলো আমি তোমাদের নিয়ে যাব, ওখানে এক প্রাচীন জমিদার বাড়ি আছে। তো ঠিক হলো একসঙ্গে যাব। আমরা যেতে যেতে মাঠ পেরিয়ে যেই এই অন্ধকার জায়গাটায় এলাম, শুরু হলো ঘন অন্ধকার, এক হাতও সামনে দেখতে পাচ্ছি না। তার মধ্যে আমাদের একজন একটু রাতকানা ছিল, তাকে মাঝখানে রেখে আমরা এমনভাবে এগোতে লাগলাম। প্রথমে গ্রামের ছেলেটি, দ্বিতীয় প্রথম দুজন বন্ধু, মাঝখানে আমার রাতকানা বন্ধুটি, শেষে আমরা দুজন, পাঁচজন এগিয়ে চলেছি।
অনেক ওপরে একটুখানি হালকা ফিকে লাগছে অন্ধকারটা, বুঝতে পারছি ওটা আকাশ, ওখানে অগুন্তি তারা। কিছুটা বুঝতে পারছি দুপাশে ঘন গাছের ভিড়, জঙ্গলের মতো। একটা জায়গা হঠাৎ একটুখানি ফাঁকা মাঠের মতো হয়ে গেছিল। আমাদের রাতকানা ছেলেটি যেই নামতে গেছে, গ্রামের ছেলেটি ওর হাত চেপে ধরল, এই ওটা একটা পানা পুকুর, ছোট ছোট পানা আছে, তুমি তো এক্ষুনি ডুবে মরতে। চমকে গেলাম আমরা। ছোট্ট গ্রামের রাস্তা দিয়ে চলেছি, কোনো সাড়া শব্দ নেই, মাঝে মাঝে কুকুরের ডাক। কিছু দূর গিয়ে একটা সিংহ দরজা চোখে পড়ল। ছেলেটি বলল, এটি হচ্ছে জমিদার বাড়ির সিংহদুয়ার। এইবার আমরা ঢুকছি ভেতরে। ঢুকলাম ভেতরে, দুপাশে সামনে একটা বড় একটা ভাঙা চোরা দালান, তার দোতলায় একটা টিম টিম করে বাতি জ্বলছে, একটা শাড়ি, ছেঁড়া শাড়ি ঝুলছে। দুপাশে দুটো বেঞ্চ, বেঞ্চে আমরা একদিকে চারজন আর একদিকে দুজন। আমি গ্রামের ছেলেটির পাশে বসেছিলাম। সেখানে ও হঠাৎই কিছু ভূতের গল্প বলতে শুরু করলো। সাধারণ মামুলি ভূতের গল্প, যেটা নাকি ওখানে ঘটেছে। কলকাতা শহরে বসে আমরা হেসে উড়িয়ে দিতাম, কিন্তু আমরা পরে বাকি চারজনই হলফ করে পড়েছি যে গায়ে কাঁটা দিচ্ছিল। মনে হচ্ছিল কেন গল্পটা সে বলছে, এক্ষুনি এখান থেকে উঠে আমাদের পালাতে হবে, এতটাই ভয় করছিল। আলটিমেটলি গল্প শেষ হলো। ছেলেটি আমাদের ঘুরে বলে, চলো এই পেছনে না একটা পুকুর আছে, পুকুরটা তোমাদের দেখিয়ে আনি। এটা জমিদার বাড়ির পুকুর। একটা ভাঙাচোরা রাস্তা দিয়ে একটা বিশাল পুকুরের সামনে এলো, আনলো আমাদের। এবং শেষ কথাও বলল, চারিদিকে ঝাউ গাছ, রীতিমতো গা ছমছমে একটা পরিবেশ। বলল যে এই পুকুরে প্রত্যেক বছর কেউ না কেউ একজন ডুবে মারা যায়। সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবেই আমাদের প্রশ্ন হলো, এবছর? সেটা ডিসেম্বর মাস। বললো, মাথা নাড়লো, না এখনো কেউ না। তারপরে সে আমাদের ফিরিয়ে আনলো আরেকটা কোন রাস্তা দিয়ে। কিছুক্ষণের মধ্যেই আমরা ফিরে এলাম সেই বোর্ডিং হাউসে। পরের দিন সবাই আমাদের স্টুডেন্টরা চান করব, চান করব, চান করব, সাঁতার কাটবো বলে ব্যতিব্যস্ত করে তুলল টিচারদের। গত বছর এক্সকারশনের সময় আমি নিজে ডুবে মরছিলাম এবং আমি সেই অভিজ্ঞতা খুব ভালো করে জানি। সুতরাং টিচাররাও সেটা জানতেন, তারা কিছুতেই রাজি হচ্ছিলেন না। কিন্তু নানা স্লোগানে ব্যতিব্যস্ত করে হঠাৎ টিচারদের রাজি করানো হলো। আমি আর যাইনি সেই সাঁতার কাটতে। আমি বোর্ডিং হাউসের মধ্যেই ফুটবল খেলা শুরু করি, গোলকিপিং করছিলাম।
হঠাৎ একটা বল এসে আমার হাতে বেশ চোট দেয়, আর সেই মুহূর্তেই সম্পূর্ণ ভিজে সপসপে হয়ে ছুটে আসে আমাদের ক্লাসের বেস্ট দৌড়বিদ সৌমিত্র। এসে বলে, বিশ্বজিৎ ডুবে গেছে। বুকে ধক করে বেশি লেগেছিল আমার, কারণ ডুবে যাওয়া ব্যাপারটা আমি বুঝতাম। আমরা ওখান থেকে ছুটলাম সঙ্গে সঙ্গে সেই পুকুরের পাশ, যেই পুকুরটা সেই গত রাতে দেখেছিলাম, সেখানে এসে পৌঁছলাম। দেখলাম সেখানে গ্রামের মানুষ ঠিক ঠিক করছে। মাঝখানে বাঁশ দিয়ে শুনলাম বিশ্বজিতের বডিটা নিচের পাঁকের সঙ্গে আটকে গেছে। তখন আধ ঘন্টা হয়ে গেছে, বাঁচার বোধহয় কোথাও আশা নেই। কিন্তু ওখানকার ডুবুরিরা বাঁশ দিয়ে নিচ থেকে বডিটা তোলার চেষ্টা করছে। আমাদের টিচাররা গোল হয়ে ছোট্ট মাঠটা, যে মাঠটা আগের দিন দেখেছি, বসে আছে, এবং খুব শক্ত মনেরও এক শিক্ষককে দেখেছিলাম how how করে কেঁদে উঠতে। সেই রাতটা আমাদের কিভাবে কেটেছিল চিন্তাও করতে পারো না। ছেলেদের মেয়েদের আলাদা আলাদা করে রাখা হয়েছিল প্রথম রাতে। সেদিন আমাদের একসঙ্গে, কেউ বাথরুম যেতে চাইলেও টিচাররা সঙ্গে যেতেন। এত ঘটনা ঘটলো। পরের দিন কাক ভরে আমাদের ফিরিয়ে নিয়ে যাওয়া হলো স্কুলে। কিন্তু আমরা তখনও যে গ্রামের ছেলেটি আমাদের সে রাতে অ্যাডভেঞ্চার করিয়েছিল তাকে আর দেখতে পাইনি, আজও পাইনি। আজও আমরা প্রত্যেকে, অভিজিৎ আজকে রয়েছে নাসাতে ইঞ্জিনিয়ার হিসেবে, অসীমাভ রয়েছে আইআইটি প্রফেসর হিসেবে খড়গপুরে, আমি তো ডাক্তারি করছি, অরিন্দম কোথায় আছে জানি না, আর বিশ্বজিৎ সে তো নেই। গল্পটা তোমাদের বললাম, সত্যি ঘটনা। আমরা বাকি কজন যারা চিরকাল কোনো দিন যতদিন বেঁচে থাকবো এই গল্পটাকে ভুলবো না। সেদিন ডিসেম্বরে বিশ্বজিৎ ওই পুকুরে চিরদিনের মতো চলে গেছিল।